হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্কলারশিপের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকের গুরুত্বপূর্ণ যে স্কলারশিপটা রয়েছে সে সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এবং তোমরা যদি এটাতে আবেদন করতে পারো বা তোমাদের যদি সেই যোগ্যতা থাকে তাহলে অবশ্যই আবেদন করবে। ওকে, স্কলারশিপের নাম রয়েছে সহানুভূতি স্কলারশিপ। সহানুভূতি স্কলারশিপ বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের সহানুভূতি স্কলারশিপ দেবে বিকাশ ভবন, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ থেকে এই স্কলারশিপটা কিন্তু তোমরা পেতে চলেছ। সহানুভূতি স্কলারশিপ দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ বিকাশ ভবনের তরফ থেকে এই বিশেষ স্কলারশিপটি প্রদান করা হবে। শারীরিকভাবে প্রতিবন্ধী যারা রয়েছে, যে সমস্ত ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের জন্য তারা আবেদন করতে পারবে। অবশ্য প্রতিবন্ধীদের অবশ্যই বিশেষ সক্ষমতা সার্টিফিকেটও কিন্তু থাকতে হবে, ঠিক আছে? যারা বিশেষ প্রতিবন্ধী রয়েছে সেই প্রতিবন্ধী তোমরা কি ধরনের রয়েছে এর জন্য বা এই স্কলারশিপ আবেদন করার জন্য সেখানে কিন্তু সেই সার্টিফিকেটটাও লাগবে প্রমাণ হিসাবে যে তুমি কতটা প্রতিবন্ধী এবং কী রকম প্রতিবন্ধী। ওকে, চলো এই স্কলারশিপ অর্থাৎ সহানুভূতি স্কলারশিপের কত টাকা বৃত্তি পাওয়া যাবে, এই স্কলারশিপের অ্যামাউন্টটা কি রয়েছে। বিকাশ ভবনের তরফ থেকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে দেওয়া এই স্কলারশিপের মাধ্যমে প্রতিবন্ধী ছাত্রছাত্রীরা প্রতি বছর বারো হাজার টাকা স্কলারশিপ পাবে। কত টাকা? বারো হাজার টাকা প্রতি বছরই কিন্তু এই স্কলারশিপের জন্য দেওয়া হবে। কারা আবেদন করতে পারবে এই স্কলারশিপের জন্য? স্কলারশিপের এলিজিবিলিটি কি রয়েছে? সহানুভূতি স্কলারশিপের আবেদন করার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন? দেখো, এই স্কলারশিপের আবেদন করার জন্য অবশ্যই দৃষ্টি প্রতিবন্ধী যদি হয়ে থাকো তাহলে আবেদন করতে পারবে, শ্রবণ প্রতিবন্ধী যদি হয়ে থাকো তাহলে আবেদন করতে পারবে, অস্থি সংক্রান্ত প্রতিবন্ধী এবং মানসিক প্রতিবন্ধীরা যাদের প্রতিবন্ধকতা কত পার্সেন্ট থাকতে হবে? চল্লিশ পার্সেন্ট প্রতিবন্ধকতা থাকতে হবে। একশো ভাগের মধ্যে চল্লিশ ভাগ যদি প্রতিবন্ধকতা থেকে থাকো তাহলে এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। কীরকম প্রতিবন্ধকতা থাকতে হবে? শ্রবণ, অস্থি, দৃষ্টি, মানসিক ইত্যাদি প্রতিবন্ধকতা থাকলে তুমি এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। কিন্তু এই স্কলারশিপের জন্য কারা আবেদন করতে পারবে, তাই কি না? দেখো, নবম শ্রেণী থেকে শুরু করে স্কুল পড়ুয়া এবং কলেজ পড়ুয়াদের এই স্কলারশিপ দেওয়া হবে। অর্থাৎ নবম শ্রেণী থেকে কলেজে যারা পড়ছো তারা যদি প্রতি এই প্রতিবন্ধকতার মধ্যে পড়ো তারা কিন্তু আবেদন করতে পারবে এই সহানুভূতি স্কলারশিপের জন্য, ঠিক আছে? এই স্কলারশিপের আবেদন করার জন্য বিগত পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর কিন্তু থাকতে হবে, ঠিক আছে? পড়াশোনা চালিয়ে যেতে হবে, পঞ্চাশ শতাংশ নম্বর তো তোমাকে থাকতে হবে এবং পড়াশোনা চালিয়ে যেতে হবে। যে পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে যদি তুমি পড়াশোনা ছেড়ে দিয়েছো তাহলে কিন্তু হবে না। যে সকল পড়ুয়াদের পারিবারিক আয় দুই লক্ষ টাকার নিচে রয়েছে শুধুমাত্র তারাই এই স্কলারশিপের আবেদন করতে পারবে। ওকে, আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট কীরকম লাগবে এবার দেখে নেওয়া যাক যে যোগ্য ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্ট বা কাগজপত্রের প্রয়োজন রয়েছে। সর্বপ্রথম আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র, যেটি আধার কার্ড অবশ্যই থাকতে হবে, বিগত পরীক্ষার মার্কশিট অবশ্যই থাকতে হবে পঞ্চাশ শতাংশ নম্বর সহ, ঠিক আছে। তিন নম্বর পয়েন্টে দেখব মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক যারা যে যোগ্যতা আবেদন করতে চাও পরীক্ষার মার্কশিট থাকতে হবে, পারিবারিক বার্ষিক আয়ের প্রমাণপত্র বা সার্টিফিকেট থাকতে হবে, যেটা তোমরা অঞ্চলে গেলে পেয়ে যাবে নিজ নিজ অঞ্চলে। আবেদনকারীর পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে, ঠিক আছে, ছবি দিতে হবে। বিশেষ সক্ষমতার প্রমাণ, যেটা আমি বললাম যে তুমি যে প্রতিবন্ধী রয়েছে সেই প্রতিবন্ধীর সার্টিফিকেট বা কার্ড সেটা তোমাদের রয়েছে, তোমাদের প্রতিবন্ধকতা হিসাবে সেটা কিন্তু অবশ্যই প্রমাণ দিতে হবে। ওকে বন্ধুরা, এবং সাত নম্বর পয়েন্টটি কি চাইছে যে কাস্ট সার্টিফিকেট যদি থাকে, অনেকের কাস্ট সার্টিফিকেট থাকে না বা কাস্ট সার্টিফিকেট না থাকলেও এখানে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, যদি কাস্ট সার্টিফিকেট থাকে সেখানে অবশ্যই দিতে হবে, ঠিক আছে। এবার দেখবো যে সহানুভূতি স্কলারশিপের আবেদনের প্রক্রিয়া, এই স্কলারশিপের জন্য তুমি কিভাবে আবেদন করবে। ওকে বন্ধুরা, আবেদন করার জন্য তোমাকে এই স্কলারশিপের সম্পূর্ণ কি হবে অফলাইনে কিন্তু আবেদন, এটা কিন্তু অনলাইনে আবেদন হবে না বন্ধুরা, ঠিক আছে, অফলাইনে তোমাকে আবেদন করতে হবে। এক্ষেত্রে প্রথমে এই স্কলারশিপের আবেদনের ফর্ম ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। সহানুভূতি স্কলারশিপের আবেদন ফর্ম ডাউনলোড করে সেটাকে প্রিন্ট আউট করে নিতে হবে। তারপরে সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো আমি তোমাদের বললাম বা প্রয়োজনীয় ডকুমেন্ট সেখানেও লেখা থাকবে, সেই ডকুমেন্টগুলো সংশ্লিষ্ট জেলা জনশিক্ষা প্রসার আধিকারিকের কাছে জমা দিতে হয়। ফর্মটা ফিল আপ করে যে যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো দিয়ে সংশ্লিষ্ট জেলা জনশিক্ষা প্রসার আধিকারিকের কাছে জমা দিতে হবে, যেটা হচ্ছে বিডিও অফিসে গিয়ে কথা বললেই সেটা হবে, ঠিক আছে। বিডিও অফিসে গেলেই তুমি খবর পেয়ে যাবে বা জানতে পারবে যে এই ফর্মটা কোথায় তোমাকে জমা করতে হবে। ওকে বন্ধুরা, আচ্ছা, আবেদনের শেষ তারিখ রয়েছে কিন্তু আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ। যদি তুমি আবেদন করো তাহলে আঠাশ তারিখের মধ্যে কিন্তু আবেদন করতে হবে, আঠাশ তারিখ কিন্তু লাস্ট ডেট রয়েছে। ওকে বন্ধুরা, তো সহানুভূতি স্কলারশিপের জন্য কারা কারা আবেদন করতে পারবে বা কারো যদি কোনো সমস্যা থেকে থাকে, ওয়েবসাইট কি রয়েছে এবং ফর্ম তুমি কিভাবে ডাউনলোড করবে ইত্যাদি যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে বিষয়টি দেখিয়ে দেবো। ওকে বন্ধুরা, সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও কোনো নতুন স্কলারশিপের আপডেট নিয়ে।